আমি কাকে vote দিলাম এটা জানার আগ্রহ জানি অনেকের হচ্ছে, কিন্তু বলবো না কিছু। মুর্শিদাবাদে কিন্তু খুব ভালোভাবেই vote হয়, এইবারও খুব সুন্দরভাবে vote হয়েছে। আমার কি পিছনে বোম পড়বে? আমাকে কি গুলি মেরে উড়িয়ে দেবে?
প্রত্যেকবারই এরকম শান্তিপূর্ণভাবেই vote হয়।
ফার্স্ট টাইম vote দিলাম। গাইস আমি কিন্তু এখন বড় হয়ে গেছি, তো আমি এখন হয়ে গেছি হচ্ছে ভারতবর্ষের প্রবীণ নাগরিক। দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি হচ্ছে vote দিতে। এই যে আমার হাতে আছে হচ্ছে ভোটের কার্ড, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার ভোটের কার্ড। তো হাত দিয়ে ধরে দেখাচ্ছি, কারণ ফুল ইনফরমেশন তো দেখানো যায় না, তাই না, অন ক্যামেরাতে। তো আমাদের এখানে ভোটে জানি না কিরকম কি হচ্ছে, মারদাঙ্গা হচ্ছে। আমার কি পিছনে বোম পড়বে? আমাকে কি গুলি মেরে উড়িয়ে দেবে? তো সব জায়গাতে দেখতে পাচ্ছি ভোটে সব মারামারি হচ্ছে, টিভিতে দেখাচ্ছে। তো চলো আমরাও যাচ্ছি vote দিতে, দেখা যাক কি হয়। তো যাই হবে তাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখান থেকে দেখতে পাচ্ছি একটুকু ভিড় নাই, পুরো ফাঁকা। পঞ্চায়েত ভোটে যেরকম ভিড় হয় সেরকম ভিড় কিছুই নেই। সবারই এখানে ভোটের জায়গা কিরকম বলতো কবিতা, রাস্তা থেকে শুরু করে একবারে ভোটের জায়গা অব্দি একবারে পুলিশ আর লোকজনে ভর্তি। আমাদের এখানে ফাঁকা রাস্তা, একটা কুকুরও নাই। প্রথমবার vote দিতে যাওয়ার অনুভূতিটা কেমন কি না, প্রথমবার vote দিতে যাচ্ছি, আমার কিন্তু ফুল কনফিডেন্স আর খুব নার্ভাস নার্ভাস লাগছে। আমাকে আবার সব জায়গা থেকে অপমান করে তাড়িয়ে দেয়। এই যে বিএসএফ গুলাকে দেখে আমার আগে থেকেই ভয় লাগতে লাগছে। ওপেন ক্যামেরায় ঢুকবো তাহলে আমাকে আমি শেষ।
আঠেরো বছরের পুরনো ইচ্ছা আমার পূরণ হলো। তো আজকে আমি ফার্স্ট টাইম vote দিলাম আর আমার খুব শান্তিপূর্ণভাবে vote দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি ভিডিও করছি। আর টিভিতে যেভাবে দেখাচ্ছে ঘন্টার পর ঘন্টা মানুষ ভোটের কার্ড ধরে দাঁড়িয়ে আছে, তাদের vote দেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের এখানে সেরকম কিচ্ছু না, মারামারিও হচ্ছে না, কিছু হচ্ছে না, খুব শান্তিপূর্ণভাবে vote হচ্ছে। তো প্রত্যেকবারই এরকম শান্তিপূর্ণভাবেই vote হয়। দেখতে পাচ্ছ একটা দুটো করে মানুষ আসছে, ঢুকছে, vote দিচ্ছে, ব্যাস বেরিয়ে চলে যাচ্ছে। এক মিনিট থেকে দুই মিনিট টাইম লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ হাতের উপর দাগ দিয়ে দিয়েছে, তো এরকম দাগ ছোটবেলায় পেনে করে দিতাম আঙুলের ওপর, তো বলতাম এই যে দেখ আমারও vote হয়েছে, আমারও vote হয়েছে। তো আমার মতন কে কে করতে সবাই কমেন্ট করে জানিও। আর আজকে vote দিলাম, আমার অনেক দিনের ইচ্ছা আমি vote কবে দিব, আমি কবে বড় হব। তো ফাইনালি vote দিলাম আর আমি অনেক বড় হয়ে গেছি। এখন থেকে আমি হচ্ছি ভারতবর্ষের প্রবীণ নাগরিক।
গাইস আমার কিন্তু vote দেওয়া কমপ্লিট, আর আমার কি খুশি যে লাগছে গাইস, কি বলবো। প্রথমবার vote দিলাম, এই যে দেখো vote দেওয়া হয়ে গেছে। আমি আঙুলটাকে যে কতবার দেখাচ্ছি তোমাদেরকে ঠিক নাই, তাই না? তো এবার রাস্তাতে যখনই বেরাবো তখনই হাতটাকে এমনি করে বেরিয়ে যাবো। বাবা টিভিতে যা দেখাচ্ছিল ভাবলাম হয়তো আমাকে বোম মেরে উড়িয়ে দিবে, নাহলে গুলি করে উড়িয়ে দিবে। আমাদের এখানে কিন্তু কিচ্ছু হয়নি গাইস, মারপিট আমাদের দেখতে পেলে একদম পুরো ফাঁকা, দু একজন করে যাচ্ছে আর দু একজন করে vote হয়ে যাচ্ছে। তো আমিও গেছিলাম। এখন বাজে হচ্ছে প্রায় দুটো, আর আমাদের বাড়ির লোক সবাই দিয়ে চলে এসছে।
আর আমি কাকে vote দিলাম এটা জানার আগ্রহ জানি অনেকের হচ্ছে, কিন্তু বলবো না, কিছু জিনিস সিক্রেট থাকাই ভালো। আর যদি বলে ফেলি আমি হয়তো আর বেশিক্ষণ বাড়িতে থাকতে পারবো না, আমাকে গিয়ে আমাকে জেলে গিয়ে জেলের ভাত খেতে হবে, আমার অত শখ নাই। তো ভোটের রেজাল্ট বেরাক, তারপর আমি দেখে বলবো আমি যে কাকে vote দিয়েছি, যে জিতেছে তাকে আমি vote দিয়েছি, এর বেশি আমি আর কিছু জানি না বন্ধুরা। এই যে দেখো আমার vote দেওয়া হয়ে গেছে, ফার্স্ট টাইম vote দিলাম। পঞ্চায়েত ভোটের সময় আমার খুব কষ্ট হয়েছিল আমি vote দিতে পারিনি বলে, কারণ তখন আমার আঠেরো বছর হয়ে গেছিলো আর আমার ভোটের কার্ডটা তখন অ্যাপ্লাই করতে দিয়েছিলাম, কিন্তু হয়নি, কিন্তু এবার হয়ে গেছে। এই কি মজা! আমাদের মুর্শিদাবাদে কিন্তু খুব ভালোভাবেই vote হয়, এবার এইবারও খুব সুন্দরভাবে vote হয়েছে। দেখতে পেলে আমাদের এখানে ভোটে কোনো ঝোট ঝামেলা কিচ্ছু নাই, মানুষজনের ভিড়ই তো নাই, তো ফাঁকাই ফাঁকাই vote হয়ে গেল। আর তোমাদের ওখানে vote কিভাবে হয় সব জানিও, ঠিক আছে? কি খুব মারামারি ঝামেলা, অনেক জায়গায় দেখছি কাটাকাটি সব হচ্ছে। টিভি টিভি খুললে তো vote দিতে যাওয়ার ইচ্ছায় মাথা থেকে উড়ে যাচ্ছে যে vote দিতেই যাবো না, বাড়িতেই বসে থাকি, জীবন হাতে নিয়ে vote দিতে যাওয়া, টিভি খুললেই তাই মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের এখানে vote খুব সুন্দরভাবেই হয়, তো সেইভাবেই vote হলো আর আমি vote দিয়ে আসলাম। আর কাকে vote দিলাম এটা না জানলেও তোমাদের চলবে, তো তোমরা যাকে ইচ্ছে যাকে ভালো লাগবে তাকে vote দিও। তো বাই বাই, কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও, ঠিক আছে?